আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি 30 কেজি মাংস বড় পাতিলে রান্না করব। মাংসর পিসও অনেক বড় থাকবে, কারণ এগুলো আমি আস্তে আস্তে জাল দিয়ে ঝুড়ো করে ফেলবো। প্রথমেই পরিমাণ মতো পেঁয়াজ দিলাম। দারচিনি, এলাচি, তেজপাতা, লং একত্রে দিয়ে দিলাম। পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিলাম। এরপর আদা বাটা দিলাম। পরিমাণ মতো মরিচ গুঁড়া দিলাম। জিরা গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখন বাকি মাংসগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে মশলার সাথে মাংসগুলো মিশাতে হবে। চুলাতে মাংসের পাতিল দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে একটু নেড়ে দিচ্ছি। কিছু সময়ের জন্য আবার ঢেকে দিলাম। মাংস প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন ঘরে বানানো গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন আবার ভালো করে একটু নেড়ে দিচ্ছি। বন্ধুরা, মাংস সিদ্ধ হয়ে গেছে, আমার রান্নাও শেষ হয়ে গেল। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় তবে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।